হ্যালো বন্ধুরা, বাবার ঘরে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। আর এখন বাজে তোমার বিকেল বিকেল দুপুরও দুটোই বলতে পারো, সাড়ে তিনটে মতন বেজে গেছে। তো এই মাত্র বেরিয়ে যাচ্ছি। আর আজকে আছে বাবার ঘরে mamma day আছে, তার জন্য সেই উপলক্ষে তোমার হলো অনুষ্ঠান আছে। তো দুই জায়গায় যাব, একটা আমাদের সেন্টার যেখানে ওখানে যাব, একটা যাব নয়াবাজার, দুটো সেন্টারে যাব। আর একটু মলেও যাব, একটু কুর্তি দেখবো তার জন্য। তো আগে মলে যাব, দুটো না সরি তিনটে সেন্টার, তিনটে সেন্টারের মধ্যে আমরা প্রথমে যে সেন্টারে তোমার কোর্সটা করেছিলাম প্রথমত, যে দিদিটা এখন নেই আমাদের মাঝে আর, তো ওই সেন্টারে যাব একটু দেখা করে, অনেক দিন থেকে ওই সেন্টারে যাইনি, দেখা করে চলে যাবো সোজা নয়াবাজার। নয়াবাজার থেকে এখন যেই সেন্টারে আমি যাই সেই সেন্টারে, প্রতিটা ও সেন্টারে এখন অনুষ্ঠান, নাচ গানা সব কিছু সকাল থেকে হয়ে শুরু হয়ে গেছে। তো আমি এইমাত্র বেরিয়ে যাচ্ছি, আমি যাচ্ছি, আমার ছোটো মেয়ে যাচ্ছে না, ও যেত পড়া আছে কবে থেকে মানে ঠিকঠাকভাবে না মাস্টার আসে তো পড়তে পারে না, তার জন্য তো একাই যাচ্ছি। আর ওখান থেকে আমার বান্ধবী আছে, ওরা যাবে, আরও সঙ্গে বড় বাবার ঘরে সব আছে, ভাই বোনেরা সবাই মিলেই যাবো একসাথে। তো চলো বাবার ঘরে নিয়ম কানুন কি নাকি তোমাদের সাথে টুকিটাকি করে শেয়ার করবো।
বাইরে বেরিয়ে দেখছি কি রোদ, পুরো বাজারটা একদম খাখা করছে। তো এই তো চলে যাবো একা একা এখন।
মতে প্রথমে কসমো বাজারেই যাব। তো মনে হচ্ছে মলের মধ্যেই থেকে যায়, মলের থেকে আর বেরোতে ইচ্ছা করছে না, যে রোদ। তো একটা কুর্তি নিলাম, কুর্তি নিয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ দোকানে টাইমটা হয়ে যাচ্ছে। বাবার ঘরে নয়াবাজার, আমি আরও আর এক গাড়ি চলে গেছে, আর আমরা এখন যাচ্ছি। আর এখন বাজে পাঁচটার সময় যাবো বলতে বলতে সাড়ে পাঁচটা মতন বাজতে চললো। সেন্টারে বাবার আজকে mamma day।
যদি বাড়িতে বসে একবার যদি বলে বাবা, তার ইচ্ছাও বাবা পূরণ করবে। এই বলে আমার সমাপ্ত করছি।
আর এখন ঠাকুরকে ভোগ চড়ানো হবে, তার জন্য পুরো লাইটটা অফ করে দিল, পুরো লাইট লাইটটি জ্বলে, অন্য লাইট জ্বলে না। এই তো ভোগ নিয়ে বেরিয়ে পড়বো আমরা। আর এই যে হয়ে গেছে ভোগও কমপ্লিট। এখন আমরা নিব তোমার হলো চন্দ্রমিট্টু যেটা বলে, আর আমাদের এখানে বলে সেটা অমৃত। তো সেই অমৃত নিব, নিয়ে টিয়ে প্রসাদ নিয়ে নেবো। আর এখন বেজে গেছে তোমার সাড়ে সাতটার মতন, আমাকে আবার যেতেও হবে। তো এই তো দল বল নিয়ে বেরিয়ে পড়লাম, আবার ওই সেন্টারে যাব, মানে একসাথে তিন তিনটে সেন্টার। তো ওই চলো ওই সেন্টারে।
রমেশ বাচ্চা, বিশেষত তো সব শিব বাবার দান, কিন্তু আমি যদি নিজেকে চেক করি তাহলে আমি দেখব যে মোট চারটি বিষয় আমার পুরুষার্থে আছে। প্রথমত, আমার শিব বাবা আর ব্রহ্মা বাবার প্রতি দৃঢ় বিশ্বাস, তাই আমি সর্বদা হ্যাঁ বলি।
কথায় বলতেই হয়, তাহলে দিল্লির এক কবি ভাই মাম্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বলেছেন, ইস যজ্ঞ মে শিব নে ব্রহ্মা।
তো এখানেও একটু নাচ গান হলো, তো আমি শেষের দিকে তো ওই জন্য অত কিছু দেখতে পেলাম না। তো এখানেও এখন অমৃত দিচ্ছে, অমৃত নিয়ে তোমার প্রসাদ নিতে হবে। তো একে একা খুব সুন্দর মামার ড্রামাটা করলো, যেটা মামা যেগুলো বলে সেগুলোই হয়েছে খুব সুন্দর করে। আর এই যে এখন দিয়ে দিচ্ছে প্রসাদ, এখানেও খিচুড়ি, মাম্মা আবার খিচুড়ি খান। তো আমাদের আবার বাবার ঘরে যে কোনো জিনিস দেবে তোমাকে দৃষ্টি দিয়েই দেয়, মানে চোখে চোখ তাকিয়ে দৃষ্টি দিয়ে ভালো শুভকামনা করেই জিনিস প্রসাদ সব কিছুই দেন। তো এই তো এখানে বসে আছি, খুব ভালো লাগছে, হাওয়াটা গায়ে লাগছে। তো টোটোতে করে যাবো, সামনেই টোটোটা আছে, এখানে করেই যাব। আর রাত্রি এখন নয়টা বাজে।
এলাম বাড়িতে এসে পণ্ডিত পড়াশুনো করছে। একে তো দুই দুটো মেয়ে, আর তো মেয়ে নেবো না, তাও ছাড়ে না। দেখো একেও সাজিয়েছে মেয়ে, আবার লাড্ডুও লাড্ডি হয়ে গেছে, লাড্ডি লাড্ডু তো আর নেই, লাগে দেখো ভ্রু টুরু লাগে আমরা ক্রুশিং করে দিয়েছে। দেখি বেটা, বাবা দেখি আমার অবলা জাত বাচ্চাটাকে, বাবা দেখি না লাড্ডু লাড্ডু। আগে প্রসাদ আছে দুই জায়গায়, আমি আগে পুরো মানে গাটা ধুয়ে আসবো, আসার পরে প্রসাদগুলো সব এক জায়গায়। রাত্রেবেলা আমার রান্নাবাড়ি মনে আজকে আর করতে হবে না, তো আগে আসি গা ধুয়ে। আজকে রাত্রে ডিনার বাবারই ঘরের প্রসাদ, দুই রকমের খিচুড়ি, যেটা আমাদের সেন্টার সেই সেন্টারে তোমার হলুদ ছাড়া এই খিচুড়িগুলো, মানে মাম্মা হলুদ ছাড়া খিচুড়ি পছন্দ করে, তার জন্য ফল রয়েছে সুজি। আর নয়াবাজারে যে সেন্টারে গেছিলাম সেই সেন্টারে তোমার এই যে পায়েস, তারপর তোমার এটা, কিন্তু পায়েসটা দুঃখের বিষয় আমি খেয়ে ফেলেছি, কারণ আনার দুঃখে, কারণ আনলে পেটা পুরোটা মিষ্টিতে একদম ঘিটে ঘ হয়ে যাবে, তার জন্য। আর আমার আর একটা সেন্টার ছিল, সেই সেন্টারে দিদিটা নেই যেহেতু, তার জন্য গোটা গোটা ফল দিয়েছে, দুটো আম। এই হলো প্রসাদের মেনু। আর খাওয়া দাওয়া আছে অনেক, খাওয়া দাওয়া করতে হবে। আর এই ভিডিওটি এ পর্যন্ত, আবার নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।